সত্যের_বীণা ইসলামী ঐতিহ্য প্রচার করাই আমাদের লক্ষ্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সত্যের বীণায় স্বাগতম। ইবাদত কবুলের আমল। প্রিয় দর্শক মণ্ডলী, ইবাদত কবুল হওয়ার জন্য যে আমল করবেন তা জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ তাআলা মানুষকে ইবাদত বান্দিগির জন্য পৃথিবীতে পাঠিয়েছেন। এই ইবাদত বান্দিগি করতে হবে সঠিক পন্থায়। কিভাবে ইবাদত বান্দিগি করলে আল্লাহ তাআলা মানুষের চাওয়া পাওয়া কবুল করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা হাদিসে উল্লেখ করেছেন। হযরত উবাদাই ইবনে সামিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি বলেছেন, যে ব্যক্তি রাতে জেগে উঠে এ দোয়া পাঠ করে, দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আলহামদুলিল্লাহ ওয়া সুবহানাল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি একক, তার কোনো শরীক নেই, রাজত্ব তারই, যাবতীয় প্রশংসা তারই, তিনিই সব কিছুর উপর শক্তিমান। সকল প্রশংসা আল্লাহর জন্যই। আল্লাহ পবিত্র, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ মহান। গুনাহ থেকে বাঁচার এবং নেক কাজ করার কোনো শক্তি নেই আল্লাহ তাআলার তৌফিক ছাড়া। অতঃপর বলে, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন, বা অন্য কোনো দোয়া করে তার দোয়া কবুল হয়। অতঃপর অজু করে নামাজ আদায় করলে তার নামাজ কবুল হয়। বুখারী, তিরমিজি, ইবনে মাজাহ। উক্ত হাদিস থেকে জানা যায়, ব্যক্তির দোয়া এবং নামাজ আল্লাহ তাআলার দরবারে কবুল হওয়ার জন্য রাতে জেগে উক্ত দোয়া পাঠ করে তারপর আল্লাহর দরবারে নিজের জন্য ক্ষমা প্রার্থনা করবে এবং নামাজ আদায় করবে, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়া এবং নামাজ কবুল করবেন। আল্লাহ উক্ত দোয়ার মাধ্যমে মুসলিম উম্মাহকে তার নৈকট্য অর্জনের তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এখনও এই চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন, আশা করি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। মনে রাখবেন, ইসলামী ঐতিহ্য প্রচার করাই আমাদের একমাত্র লক্ষ্য। সত্যের বীণার একটি ভিডিও শেয়ার করে আপনি হতে পারেন এক গৌরবময় কাজের অংশীদার। ভালো থাকুন, শুভকামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।